দেখুন বন্ধুরা, পেঁয়াজিটা দেখতে কি সুন্দর হয়েছে। এইভাবে মুচমুচে ও খেতেও দারুণ লাগবে। এত সুন্দর দেখতেও যেমন খেতেও তেমন লাগবে, চায়ের সাথে আড্ডা দিতেও ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে ফেভারিট আমাদের তেলে ভাজা সবচেয়ে প্রিয় পেঁয়াজি, চপ, পকোড়ি, বেগুনি সবই ভুলে যাবেন। একবার যদি এইভাবে পেঁয়াজি বানিয়ে খান তাহলে সবই আর তেলে ভাজা অন্য কিছু খাবেন না। প্রথমেই আমি এখানে অনেক যতটা আমার পেঁয়াজ দরকার ততটা নিয়েছি, ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচানোর সময় দেখতে হবে সেই যে মুখের দিকটা একটু প্রথমেই কেটে দিতে হবে, দিলে ঝুরা ঝুরা হয়ে যাবে পেঁয়াজগুলো। আর কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আমার পেঁয়াজ কুচানো এবং কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেছে। আমি এখানে কি করছি, মানে কুলখা পাতা, কুলখা শাক আমি বিলে গিয়েছিলাম, তাই কুলখা শাকগুলো নরম নরম দেখে নিয়ে চলে এসেছি। তার জন্য আমি কুলখা শাকগুলো দিয়ে দিলাম। এখানে না দিলে ভালো হয়, কিন্তু আমি শাকগুলো কেন নষ্ট হবে তার জন্য আমি দিয়ে দিয়েছি। কুচিয়ে করে কুচানো হয়ে গেছে। একটু ধুয়ে নেবো ভালো করে, বালি টালি কাদা টাদা থাকে তো, তার জন্য আমি বালতিতে জল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। যেই জামটাতে বেসন মাখাবো সেই জামটাতে আমি কুলেখা শাকগুলো ধুয়ে নিলাম। তারপরে এই যে পেঁয়াজ কুচা এবং লঙ্কা কুচানো দিয়ে দিলাম, ঢেলে দিলাম। তারপরে আমি এক বাটি বেসন দিয়ে দেবো। বেসনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কেন পেঁয়াজের মধ্যে অনেক সময় পেঁয়াজের চেয়ে অনেক সময় এরকম মাখালে ঝুরা ঝুরা হয়ে যাবে আর পেঁয়াজ গোটা গোটা থাকবে না। তারপরে মাখানোর পরে একটু একটু জল দিয়ে আমি বেসনটাকে পেঁয়াজ লঙ্কা শাক ভালো করে মাখিয়ে নিলাম। তার মধ্যে একটা প্লেটের মধ্যে নুন, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ি এবং বেকিং সোডা আর সাদা জিরে এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু মাখিয়ে দাবে ভালো করে চটকে চটকে মাখিয়ে রেখে দিলাম। মানে ঢাকনা দেবার প্রয়োজন নাই, আমি শুধু উনানটা ধরাবো বলে ঢাকনা দিয়ে একটু শক্ত শক্ত করে মাখিয়ে নিতে হবে। কেন না এরকম হাতে যেন গোল গোল বলের মতন হয়, পাতিলেবুর চেয়ে একটু বড় সাইজের আমি করেছি। দিয়ে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এই গোল গোল বলগুলো ছেড়ে দিল, উল্টে পাল্টে লাল লাল হয়ে গেছে। এবার আমি ছান্তা দিয়ে ছেঁকে নেব। এইভাবে সবগুলোকে প্রথমেই বেসনগুলো, কাঁচা বেসনগুলোকে বল বল করে ছেঁকে নিয়েছি। ছেঁকার পরে একটু ঠান্ডা হয়ে গেলে কি করব, ওই বলগুলো ও এখনও অনেক কাজ বাকি আছে, এগুলো কিন্তু খাওয়া যাবে না, ভিতরে অনেকটাই কাঁচা আছে। আমি এখানে তেল প্যাকেট একটা নিয়েছি, এই যে সাদা তেলের প্যাকেটটা, তার মধ্যে একটা থালা নিয়েছি, নিচে থালার উপরে প্যাকেটটা রেখে দিয়ে এই বেসনের বড় বড় বলগুলো রেখে দিয়ে হাত দিয়ে ভালো করে চারধার জেঁকে জেঁকে একদম পাতলা করে চাপটে নিয়েছি। পাতলা করে না চাপটালে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি ভালো করে পাতলা করতে হাতে লাগার জন্য এই তেল প্যাকেটটা নিয়েছি। সবগুলো এইভাবে আমি করতে একা তো, তাই দুটো দুটো করছি। আর এখানে তেল গরম আছে কড়ার মধ্যে, জ্বালনটা খুবই হালকা থাকবে। একটা একটা করে পেঁয়াজি আমি ছেড়ে দিলাম, ছেড়ে হালকা জ্বালনটা উল্টে পাল্টিয়ে সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সেই পালিতে পারা আর একটা পাত্রে নিয়ে নেব। এইভাবে পেঁয়াজি কিন্তু বানানো খুবই সহজ। আমার বাবার দোকানে প্রচুর পেঁয়াজি সেল হয়, তাই আমি বাবার কাছে এই তেলে ভাজা বলো, রান্না বান্না সবই আমার বাবার কাছে আমি শিখেছি। বাবার আমার মিষ্টির দোকান আছে এবং তেলে ভাজা খাওয়ার হোটেল সব আছে। পরে আপনাদের দেখাবো আমার বাবা কি করে, দাদা কি করে, আমরা কি করি, আমরা কীরকম মানুষ, কোথায় বাস করি বন জঙ্গলে, আপনাদের সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আমি সব পেঁয়াজগুলোকে এইভাবে বানিয়ে নিয়েছি। আমাদের মাঠে অনেক লেবার লাগছে, তাই না কিনে বাজার থেকে আমি বাড়িতেই বসে এই পেঁয়াজগুলো তৈরি করছি। তোমাদের ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন গরিব মানুষের পক্ষে, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন আছে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট।